So guys, already আজকে ভিডিওতে আমরা জানব Ensure পাউডার সম্পর্কে। Ensure পাউডারের কাজ কি, এর দাম কত, এটা খেলে কী কী উপকারিতা পাওয়া যায়, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, ডায়াবেটিস পেশেন্টরা এটা খেতে পারবে কি না, এটা কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কি না, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সো গাইজ, অলরেডি আমাদের কাছে রয়েছে Ensure পাউডার, যেটা new and improve balanced nutrition for adults Ensure vital nutrients to support strength, immunity and energy, যেটা health supplement product, vanilla flavour আপনারা দেখতে পাবেন, খুব টেস্টি একটা ফ্লেভার আপনারা জানেন। এনসিওরটা মার্কেট করে থাকে Abbott health care private limited. এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Ensure একটা হেলথ সাপ্লিমেন্ট প্রোডাক্ট, যেটা built with protein, calcium and vitamin D, which help support bone of muscle strong along with eleven immunity nutrients to support immune function. Protect high in nutrients like vitamin C, vitamin E and with zinc to protect from cellular damage. এখানে বোন এবং মাসেলকে স্ট্রং করতে সাহায্য করে, ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে সাহায্য করে, আপনার সেলগুলো ড্যামেজের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে, প্রোটেক্ট করতে সাহায্য করে এই Ensure প্রোডাক্টটা। Ensure প্রোডাক্টের মধ্যে কি কি রয়েছে? Ensure প্রোডাক্টের মধ্যে আপনার স্ট্রেংথ, ইমিউনিটি অ্যান্ড এনার্জির মধ্যে কী কী রয়েছে, যেখানে energy, protein, fat, iron, calcium, carbohydrate, vitamin C, vitamin K, folic acid, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin B twelve, কোথায় কী রয়েছে এখানে সম্পূর্ণ মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Ensure প্রোডাক্টটা যেটা আমাদের কাছে রয়েছে, যেটা নিট ওয়েট রয়েছে নশো পঞ্চাশ গ্রাম, যার দাম রয়েছে এই মুহূর্তে ষোলোশো পঁচাশি টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। পার গ্রাম পড়ছে এক টাকা সাতাত্তর পয়সা করে। Ensure প্রোডাক্টটা বিশেষ করে অ্যাডাল্ট যারা, মানে যাদের বয়স হলে আঠারো প্লাস, তাদের জন্য বানানো হয়েছে। Ensure প্রোডাক্টটা হলো একটা হেলথ সাপ্লিমেন্ট একটা প্রোডাক্ট, যেটা আপনার শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে ঠিক করে, এনার্জিটাকে বুস্ট করে। অ্যান্ড আপনার শরীর যদি অপুষ্টিজনিত সমস্যা আপনি ভুগছেন, আপনার শরীর খুবই দুর্বল, আপনার শরীর খুবই উইকনেস, খুবই ক্লান্ত থাকে, আপনার শরীরের ওজন কম, আপনি একটু ওজন বাড়াতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু Ensure প্রোডাক্টটা আপনি খেতে পারেন। Ensure প্রোডাক্টটা ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর Ensure প্রোডাক্টটা কীভাবে খাবেন, Ensure প্রোডাক্টটা খাওয়ার কী নিয়ম রয়েছে? Ensure প্রোডাক্টটা খাওয়ার নিয়ম হলো আপনি প্রতিদিন সকাল এবং সন্ধে এক গ্লাস উষ্ণ গরম জল অথবা এক গ্লাস উষ্ণ গরম দুধের সঙ্গে খেতে পারবেন। আপনি যখন দুধের সঙ্গে খাবেন Ensure প্রোডাক্টটা, তখন দু চামচ করে খেলেই এনাফ। অ্যান্ড আপনি যখন উষ্ণ গরম জলের সঙ্গে খাবেন, আপনাকে অবশ্যই তিন চামচ করে খেতে হবে। দুধের সঙ্গে খেলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে দুধ অনেকের ক্ষেত্রে গন্ধ লাগে, দুধ খেলে অনেকের হজমের সমস্যা, গ্যাসের, অম্বল, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। ক্ষেত্রে আপনারা কিন্তু যাদের দুধ সহ্য হচ্ছে না সেক্ষেত্রে আপনি কিন্তু উষ্ণ গরম জলের সঙ্গে খেতে পারেন। দু থেকে তিন মাস আপনি খান, আপনার ওয়েট অবশ্যই বাড়বে। আপনি যদি অপুষ্টিজনিত সমস্যায় ভুগছেন, আপনার শরীর খুবই দুর্বল, উইকনেস, এনার্জি পাওয়ারটা কম, এনার্জি পাওয়ারটা সবসময় লস থাকে, ইমিউনিটি পাওয়ারটা কম, সেক্ষেত্রে আপনি খুবই ভালো রেজাল্ট পাবেন। যেটা Ensure প্রোডাক্টটা তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তবে হ্যাঁ বন্ধুরা, এই প্রোডাক্টটা ডায়াবেটিস পেশেন্টরা খেতে পারবে কিনা, এই প্রোডাক্টটা ডায়াবেটিস যারা পেশেন্ট রয়েছে তাদের জন্য নয়। ডায়াবেটিস যারা পেশেন্ট রয়েছে তাদের জন্য Ensure ডায়াবেটিস কেয়ার বলে একটা প্রোডাক্ট।